হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে। দুঃখজনক হলেও সত্য, যদিও বলতে কষ্ট হচ্ছে, চিরন্তন সত্য। আল্লাহ বলেছেন, আগে রাসূলের কথা বলছি, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। যারা ইমানের সাথে সারাটা জীবন শুধু আল্লাহ রাসূলের গোলামি করে যাবে, তাদের কবরটা হাদিস শরীফের মধ্যে এসেছে, তাকে কবরে রাখতে দেরি, সঙ্গে সঙ্গে তার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া হয়ে যাবে। আর মুনাফিক যখন কবরে যাবে, সেই কবরে যাওয়ার সাথে সাথে তার কবরটা এতটা সংকুচিত হবে। আল্লাহ রাসূল বলেছেন মাটিকে আল্লাহ অর্ডার করবে, মাটি তাকে চাপ দে। সারাটা জীবন সে বেয়াদবি করেছে, কোরআন হাদিসের আইনকে অমান্য করেছে, আলেমদেরকে ওভারটেক করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এটা না শুনে সে পাল্টা কাউন্টার দিয়েছে, এজন্য সে হলো মুনাফিক। কি আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে। এটা আল্লাহর কোরআন থেকে প্রমাণ। আমি এখানে আসার কারণ হলো আপনারা রাগ হবেন না খুশি হবেন সেটা আমার দেখার বিষয় নয়। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমি সেই ইনস্ট্রাকশন দেওয়ার জন্য আপনাদের কাছে এসেছি। আপনাদের সাথে আমার আজকের প্রেমই হলো আমি যা বলবো আপনারা তা মন দিয়ে শুনবেন, তাহলে আপনাদের সাথে আমার প্রেম হবে। অন্যথা আমি দুই ঘন্টা আলোচনা করলেও কোনো প্রেমের বন্ধন আবদ্ধ হব। কথা কি বুঝে আসে আমার? আপনাদের কাছে কি একটু কথাগুলোকে একটু স্ট্রেট মনে হয়? না বল, কথা স্ট্রেট মনে হলেও তো সত্য। আমার তো বানিয়ে বলার কোনো ইখতিয়ার নেই, কোনো সুযোগ। আপনারা কি আমার কথা কষ্ট পান, রাগ করেন? হ্যাঁ, নাকি ভাল লাগে সবার কাছে? আপনারা আমার কথাগুলো একটু শুধু মন দিয়ে শোনেন, পুনরায় আমি আবার দুরুদে আসবো। আপনাদের দুর্বলতা দেখে আমার কাছে মনে হচ্ছে you are very weak, আপনারা অত্যন্ত দুর্বল, আপনারা স্ট্রং নন। তার কারণ আপনাদের ট্রেনিং নেই, রীতিমতো যে ট্রেনিং অলওয়েজ যে আপনাদেরকে ট্রেনিং নেওয়া দরকার সেটা আপনাদের মধ্যে নেই। আপনি কি নিয়ে যাবেন কবরে? পৃথিবীর বাজার তো ঠিকই করছেন, পৃথিবীর পোশাক তো ঠিকই নিচ্ছেন, নিত্যদিনের চাহিদা পূরণের জন্য যত দ্রব্য সামগ্রী প্রয়োজন ঠিকই আপনি খরিদ করছেন, কিন্তু এটা তো দেহের জন্য করছেন। কিসের জন্য করছেন? কিন্তু আপনার আপনার সাথে যে আরেকটা মানুষ আছে, সেই মানুষটার খোরাক আপনাকে জোগাড় করতে হবে না? কথা বলে না, বুঝেন নাই আমার কথা? আপনি আমি প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, আমরা কেউ সিঙ্গেল নই। আমি পড়ে আসছি এখানে। রাসূল বলেছেন কি কবরটা জান্নাতের বাগান হবে, আবার কবরটা জাহান্নামের একটা গর্ত। মুনাফিক যারা, তাদের জন্য মাটি যখন চাপ দিবে, হাদিস শরীফের মধ্যে এসছে, চাপের সঙ্গে সঙ্গে বডির একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। দুঃখজনক হলেও সত্য।
আল্লাহ বলেছেন আপনারা কেমন করে ঘুমান, চোখে কি করে ঘুম আসে এত সুন্দর জান্নাতের বাগান সাজানোর পরে? এই আমার দিকে তাকান, আল্লাহ বলতেছে লা ইয়ামুতু, people will not die that day, সেদিন আর মানুষ মরতে পারবে না। যন্ত্রণা কিন্তু ধারাবাহিকভাবে কন্টিনিউ অলওয়েজ আপনার যন্ত্রণা কিন্তু এটা আপনার মধ্যে বিরাজ থাকবে, কিন্তু কি হবে না? আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, বাঁচারও কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেখান থেকে মানুষ সেদিন অদৃশ্য হতে পারবে না, পালাতেও পারবে না। বুঝেছেন কিছু? এক এক তোমরা পিছনে যাও, যাও ওঠো, সব পিছনে, সব পিছনে, তাবারও কাছে নিও। যেই বাচ্চা কাচ্চা ছাইয়া রাখবেন, যেটি কথা কইব আজকে মাহফিলে আমি সব ডিরে দেখাই দেবো, একটারও তাবারক দিবা না, ঠিক আছে তো? ওকে? এই মাহফিল কমিটি, আপনারা দর্শক যারা আছেন সবাই এদেরকে ছায়া রাখবেন। যারা কথা বলবে বাচ্চারা, আমরা কাউকে তাবারুক দিব না।
দেব না,
আবার তোমরা চিন্তা করো, তোমরা কি তাবারুক নিয়ে যাবা বাড়িতে নাকি তাবারুক ছাড়া যাবা?
চুপচাপ বইবা।
কোনটা? মাহফিল শেষে তাবারুক নিয়ে যাবা না বাড়িতে? তো তাবারুক নিয়ে যাইতে হলে চুপ থাকতে হবে। কথা না বললে, কথা যদি বলো তাবারুক দিব না আজকে, আমি নিষেধ করব। ওকে ওকে, ঠিক আছে। আল্লাহ কি কয়? বাঁচতেও পারবো না, মরতেও পারবো না, পালাতেও। ওমা, কথা কন না কেন? ভয় লাগে। বাঁচারও কি নেই, মরারও, পালাবারও, তো করবেনটা কি সেদিন? আল্লাহ তো বলছে ধরবে খুব শক্তভাবে, ধরার পরে হিসাবও নেবে সব খুব কুইকলি, খুব তৎপরতার সাথে হিসাব নেবে। করবেনটা কি সেদিন? বন্ধু পাবেন? টেলিফোন নিয়ে যেতে পারবেন নাকি আপনার মেসেঞ্জারে কথা বলতে পারবেন?
না। না।
কোনো সুযোগ আছে?
না।
বৈজ্ঞানিকরা, পৃথিবীর অ্যাস্ট্রোনমাররা হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূর থেকে গবেষণা করে বের করে নিয়ে আসতে পারে। মাত্র আপনার বাড়ির আঙ্গিনায় বাঁশ বাঁশবাগানে সাড়ে তিন হাত মাটির ঘর, ওখানে কি হচ্ছে বিজ্ঞান ওখান পর্যন্ত ব্যর্থ।
পারতেছে না, পারে না, পারার কথাও না, দেয় নাই।
পারছে? কোনোদিন পারবেও না, কোনোদিন পারবেও না।
না।
সেখানে আপনি আমায় যেতে হবে কি না? আরে আরো দুঃখজনক খবর শুনেন, এই পাপিষ্ঠদের জন্য খাবার বরাদ্দ করা আছে যেটার নাম কোরআন এসেছে জাক্কুম। বর্তমানে যদি এটার জায়গার নাম কি? শিমরাইল দলানের পার কবরস্থান সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে সকল কবরবাসীর স্মরণে আজকে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এই যে কবরবাসীর স্মরণ শব্দটা যুক্ত করা হলো, আপনারা কি একবারও ভাবেননি গ্রামের মানুষ যে কবর তো আমারও যে কোনো মুহূর্তে ডাকতে পারে?
ঠিক।
কবরের কি কোনো সীমা, সময়সীমা বেঁধে দেওয়া আছে?
না।
আরে কথা বলেন না কেন?
না।
কালকে কি খাইছেন, আজকে কি খাবেন সেটা আপনার কাছে জানা নাই। আজকে এখানে আছেন, কালকে কোথায় থাকবেন সেটা জানা নাই। আছে? আপনার এখনের পরে যা আছে সামনে, আপনি আমি তো কিছুই জানি না। তো এত কিছু অজানা থাকার পরে আমরা অহংকার করি কিভাবে? আমাদের মধ্যে প্রাউড ফিল করার যে সেন্সটা আসে কিভাবে? অত্যন্ত আফসোস, অত্যন্ত লজ্জাজনক বিষয়। সম্মানিত উপস্থিতি, এই শিমরাইলের জমিনে যদি বর্তমানে যদি একটা ফোঁটা জাক্কুম পরে, কয় ফোঁটা? হাদিস শরীফের মধ্যে এসেছে এটা এত বিষাক্ত একটা খাবার, এটা যদি একটা ফোঁটা যদি আপনার এই শিমরাইলের জমিনে এই মুহূর্তে পড়ে, আল্লাহ রাসূল বলেছেন গোটা পৃথিবীর মাটিতে এটার বিষে বিষাক্ত হয়ে যাবে। অসংখ্য অগণিত বার যদি গবেষক এসে সয়েল টেস্ট করে, তারপরেও কিন্তু পৃথিবীর এই মাটিতে কোনো শস্য জন্মানোর কোনো প্রক্রিয়া করতে পারবে এই বিষাক্ত খাবারটা যারা পাপী, যারা জিকির থেকে দূরে, জিকির মানে কি জানেন?
না।
আল্লাহ আল্লাহ রাসূলের স্মরণ। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, এটাকে ইংলিশে বলা হয় রিমেম্বার। এই জিকির থেকে যারা দূরে, আল্লাহ রাসূল বলেছেন যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। আপনি আমি মনে করি এই লোকটা জিন্দা আল্লাহ আল্লাহ রাসূলের দৃষ্টিতে, এই লোকটা আল্লাহ আল্লাহ রাসূলের জিকিরে নিয়োজিত নয়, কোরআন হাদিসের দৃষ্টিতে সেটা অনেক আগেই মরে গেছে, শুধু ফর্মালিটিটা বাকি আছে। কথা বোঝেন নাই আমার? কালকে যেই মাহফিল করছি দুটো, গতকালকে প্রোগ্রাম ছিল দুটো, সেকেন্ড যে প্রোগ্রাম করছি চাচা, মিনিমাম লোক ছিল বিশ হাজার। কত হাজার? এর মধ্যে ম্যাক্সিমাম ইয়াং। মুরব্বীদের চাইতে আলোচনা শোনার যে এক্সপেরিয়েন্স সেটা ইয়াংদের মধ্যে ছিল। আপনাদের গ্রামের ছেলেরা কোথায়, কি করে ওরা? রং তামাশা, মোবাইল, তাই না? কমা কথা কয় না। আরে ভাই, হেসাটা আপনি না বললেও তো হেসা, মিথ্যাটা আপনি স্বীকার না করলেও মিথ্যা। আমি কি ভুল বলছি?
না।
এখনকার যুগে শুধু আপনাদের এলাকায় না, গোটা Bangladesh এর বর্তমান যুবকরা এবং যুবতীরা ম্যাক্সিমামই দু চারজন ছাড়া ম্যাক্সিমামই ইহুদি কালচারে রঙে রঙিন হয়ে গেছে।
ঠিক।
মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের নমুনা, সকাল থেকে বিকেল পর্যন্ত ইহুদিদের সংস্কৃতি চর্চা।
ঠিক। ঠিক।
এই যে আপনারা মুরব্বী মানুষ, এই যে মুরব্বীরা আছেন, আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনারা সরল মনা মানুষ, কিন্তু তারপর আপনাদের সিনায় যে প্রেম আছে সেটা রাইট প্রেম। এই মুরব্বী মানুষগুলো পৃথিবী থেকে চলে যাওয়ার পরে পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। তার কারণ, ইসলাম যখন পৃথিবীতে প্রবেশ করেছিল তখন ইসলামটা গরিব ছিল, গ্রহণ করার মানুষ ছিল না, তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না। আবার যখন ইসলাম গ্রহণ করলো মানুষ, পৃথিবী কিন্তু সোনালী রঙে ভরে গেল। আবার যখন ইসলাম গরিব হতে চলল, পৃথিবীর অবস্থা কিন্তু অবনতির দিকেই শুধু চলছে, তাই না? কথা বলেন না কেন? ইসলাম কিন্তু আজকে গরিব, বিশ্বাস করেন না?
ইসলামের দিক দিয়ে গরিব। চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল, দাড়ি রাখার স্টাইল ইহুদিদের স্টাইল। এই যে ছেলেরা এখন জিন্স প্যান্টটা পরতেছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কোরআন হাদিসের দীর্ঘ গবেষণা থেকে বের করেছে এটা টোটাল একজন ইমানদারের জন্য নাজায়েজ। কারণ ইমানদারের পোশাকটা উপর দিয়ে থাকতে হবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকতে হবে টাকনুর উপরে। এখন এটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে, দুই দিক দিয়ে আল্লাহর আইনকে অমান্য করা হয়েছে। এগুলো কি ইহুদিদের কালচার না? ইসলামের রং থেকে দূরে সরে যাওয়া না? এই জন্য আজকে মাহফিলের অবস্থা, আস্তে আস্তে মাহফিলগুলো হবে না। মানুষ মনে করবে মাহফিল দিয়ে লাভ হবে কি, এই সেন্স তাদের মধ্যে ঢুকবে, কারণ তারা না ইহুদি রঙে দিন দিন বেশি ঢুকে যাচ্ছে। আমার কথা আপনারা বুঝেন? যেটা বলতে চেয়েছিলাম, খাবারটা একটা হলো জাক্কুম। হাদিস শরীফের মধ্যে এসছে পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ করা আছে, যেটাকে হাদিস শরীফের ভাষায় বলা হয় তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী একটা ডাক দিয়ে বললেন, এই তিনাতুল খাবালটা একটা জাহান্নামী জাহান্নামের মধ্যে পচে যাবে, লিকুইড হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, জাহান্নামের পরিবেশ অত্যন্ত ভয়ঙ্কর। ও বন্ধু, এই যে পচে যে লিকুইড হয়ে যাবে, ওই লিকুইড খাবারটা, এই লিকুইডটা একটা জাহান্নামীর বডি পচা লিকুইড, আর একটা জাহান্নামীর জন্য খাবার হিসাবে প্রস্তুত করা হচ্ছে, ওটার নামই হলো তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটা রক্তপুঁজ, একটা জাহান্নামীর পচা রক্তপুঁজ আর একটা জাহান্নামীর জন্য খাবার হিসাবে বরাদ্দ। আরে নাউজুবিল্লাহ বলতে পারলেন না? নাউজুবিল্লাহ মানে নোংরা খাবার থেকে বাঁচার দরখাস্ত করা। কি করা? বেঁচে থাকার জন্য, এই নোংরামি থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনারা কি অসুস্থ? আমার তো মনে হয় অসুস্থ। সুস্থতা কাকে বলে, অসুস্থতা কাকে বলে, এটাই তো বুঝেন না, এই জন্য তো কোন সুস্থ, কিন্তু আওয়াজে বোঝা যায় অসুস্থ। দুটো খাবার পাইলেন, কিন্তু খেতে হবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও
সুযোগ নাই।
করবেনটা কি? এই দুনিয়াতে আমরা কিন্তু পানি না খেয়ে থাকতে পারি না, পারি? কথা বলেন, পারি? জাহান্নামী যারা, পাপী যারা, তাদের জন্য পানি বরাদ্দ করা আছে। এত উত্তপ্ত গরম পানি, হাদিস শরীফের মধ্যে এসছে, মাথা দিয়া ঢাললে এটা পেটের মধ্যে ঢুকবে। পেটের মধ্যে ঢোকার পরে সে তো জিন্দা, মরাতন মরতে তো পারবে না। আল্লাহ রাসূল বলেছেন, দুই রানের মধ্যখান দিয়ে তার ভিতর থেকে সব কিছু জুসের মতো লিকুইড হয়ে বের হতে থাকবে। যন্ত্রণা, চিৎকার, হাহাকার, কান্নার রোল পড়ে যাবে, কিন্তু বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও।
এটা বলছে কে? আল্লাহ। এবার আসেন, বলে হুজুর এত ভয়ঙ্করতা কেন আমাদের ক্ষেত্রে, কারণটা কি? আল্লাহ কি ওয়াজ করতেছে দেখেন। আল্লাহ কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলতেছে আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। ওমা নাউজুবিল্লাহ দি কয় না, আল্লাহরে দোষ দন যাইবনি? কথা কন না কেন? আসেনি? কারোর উপর দোষ চাপিয়ে দিতে পারবে? এই দুনিয়াতে না টাকার গরম দেখাইয়া মান্ডল মান্ডল দিয়ে সিরিজ বিড়ি সিগারেট খাইয়া গরিব মানুষের অপরাধ, গরিব কিন্তু অপরাধ করেনি, ওই আপনার কাঁধে কাঁধে সমান ওইটারে বাঁচানোর জন্য ফোটলাটা গরিব মানুষের কাঁধে তুলে দিতে পারেন, পারেন না? কথা কয় না, পারেন কি নাই? দেশে হয় কি না? কিন্তু আল্লাহ কয় চোখ খাইটা যখন আইবা না তখন এরম সুযোগ নাই। কিরম সুযোগ নাই? আল্লাহ কয় ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, বন্ধু কবর যখন ওপেন হয়ে যাবে, কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, আপনি আমি পৃথিবীর সকল সৃষ্টি দেখতে পাবে সে কি করেছে আর কি করেনি। যাবেন কই? আপনার সামনে সবটাই প্র্যাকটিক্যাল থাকবে। আপনার জীবনে আমার জীবনে কে কি করছি সব আপনি আমি দেখতে পাবো, জানতে পারবো। বলছে কে? কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার, আল্লাহ বলতেছেন সব ওপেন করে দেওয়া হবে, দেখতে পাবে, কারুরটা কারো ঘাড়ে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। তার কারণ কি? কেরামান কাতিবিন কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। ঠিক নিয়ম? দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে ভয়ে থরথরে কাঁপেন, অন্যের গাছের আমও ধরেন না, কিন্তু নিজের কাঁধে যে দুটো চিরস্থায়ী সিসিটিভি আছে সেটার তো খবর নাই। খবর থাকবো কেমনে? আল্লাহ কয় তোমরা আমার জিকির করো, আপনারা করেন দুনিয়ার জিকির। কথা বলে না। আল্লাহ বলে ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. আল্লাহ বলে তোমরা আমার জিকির করো, আমার স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। এখন আপনি আমি তো সেই জিকির ভুলেই গেছি। আমরা জিকির করছি কোনটা? পৃথিবীরটা। আল্লাহ কয় পৃথিবী ও জিকির সম্পর্কে যারা পৃথিবী লোভী, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো আপনাদের এই শিমরাইল গ্রামের মানুষ হান্ড্রেড পার্সেন্ট পৃথিবী লোভী। আপনারা আমার বকা দিলে দেন যাইয়া। ডাক্তার কিন্তু পুরো শরীর মেসেজ করে রোগ ধরে না। কথা বলেন না কেন? তার অবস্থা দেখে বুঝতে পারে তার বডিতে রোগটা কি। আমি আপনাদের এই প্যান্ডেলে এই এরিয়াতে ঢুকে বুঝতে পারছি আপনাদের গ্রামের ম্যাক্সিমাম মানুষ মিয়া রোগী, অসুস্থ।
কোরআন শরীফের আলে ইমরান, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোরআন শরীফ আমার সামনে আনেন, খুলে দেখাই। আল্লাহ বলতেছেন এই পৃথিবীর ভোগ, পৃথিবীর যা কিছু করছেন সব কিছু ধোঁকা। এখন আপনি এত সুন্দর জান্নাতের বাগান পেয়ে আপনি মাহফিলে আসলেন না, কিন্তু ঠিকই তো পেটের দায়ে সকাল থেকে বিকাল পর্যন্ত দৌড়ান।
ঠিক।
কত রোদ, কত বৃষ্টি, জ্বর, চাকরি চলে যাবে ভয়ে আপনি অ্যাটেন্ড করেন, করেন না?
জি জি
কথা বলো না কেন? করেন না? কিন্তু এখানে তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিপদে পড়লে পাওয়া যায়। এমন এক জগৎ নিয়ে কথা বলার জন্য আসছি যেই জগতে আপনার কেউ থাকবে না পাশে।
ঠিক।
কেমন করে তো শক্ত পাথরের মতো করে বসে রইলেন। এবার আসেন কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলতেছেন আপনি ধোকার মধ্যে থেকে যা পুঁজি করতেছেন, কি করতেছেন?
বুঝি।
আমরা যা পুঁজি করতেছি তা কার লাগিয়া? সন্তানের লাগিয়েই তো, নাতি নাতকুরের জন্যই তো।
জি জি
কোরআন শরীফের উনিশ পারা সূরা অষ্টআশি নাম্বার, সূরা শুআরার অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলতেছেন তোমার এই ধন সম্পদ সন্তান সন্ততি কাল হাসরের দিন একটাও কাজে লাগবে না।
আহ
মিয়া একটু চিন্তা করেন, একটু ভাবেন, অল মেন will die, সকল মানুষকে মরতে মৃত্যুকে এড়িয়ে যেতে পারবেন আপনারা?
হবে না।
আমার কাছে মনে হয় শিমরাইল গ্রামের মানুষ অনেক ধনী। ধনী না চাচা কি কন? অনেক ধনী। আজরাইল যদি আসে দশ লাখ টাকার একটা চেক দিয়ে বলবে আজরাইল রিটার্ন চলে যাও। আজরাইল বলবো থাপ্পড় চিনুনি? থাপ্পড়। আজরাইল কি কইব?
থাপ্পড়।
কইব থাপ্পড় চিনুনি, দুনিয়ার থাপ্পড় না এটা, জাস্ট টাইম, নো আর্গুমেন্ট, কোন ধরনের তর্ক বিতর্ক চলবে
না।
আমার কথাগুলো একটু খাড়া খাড়া, মেজাজ চড়ে গেছে। মিয়া দুনিয়ার অবস্থা একেবারে ধ্বংস, আপনি ঘরে বসে রয়েছেন। চাচা এটা কি আমাদের জন্য লজ্জার না?
সাড়ে
গাছে গাছে বড়ই পাইকা রয়েছে, একবারে হলুদ, কামড় দিয়ে দেখি পুরাটাই পোকা।
দশ হাজার বুড়ার এই গাও
দশ হাজার ভোটার চাচা।
এই গাও সাড়ে তিন মাইল লম্বা,
আরে হেসাই তো কইছেন, কই কোন দিক থেকে কইতেছে শিমরাইল শিমরাইল, আরে আমরা শিমরাইল যাবো, কই শিমরাইল, কই এটা শিমরাইল।
আর অর্ধেক।
আবার আইয়া কইছি এটা কই, কই এইটা শিমরাইল। আবার আইয়া জিগাইছি গাড়ি ক্লাসে কই শিমরাইল। এত বড় গ্রামের মানুষ কই মারা গেছে? ওই আমার চাচা কই যে দূরাইছি, আরো নাকি দূরাইছে উত্তর ফাইল। তবে আপনারা যারা আসছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনারা হচ্ছেন সত্যিকারের যোদ্ধা। এখন কিন্তু লাঠি সোটা নিয়ে যুদ্ধ করার দরকার নাই ইসলাম নিয়ে। ওই একষট্টি হিজরিতে ইমাম হোসাইন মুক্ত করে দিয়ে গেছে, কথা বলেন না কেন?
ঠিক।
ওই যুদ্ধে আমরা মুক্ত হয়েছি, হয়েছি না? এখন শুধু রুহের যুদ্ধের খেলা।
আপনারা আজকে রুহের সাথে যুদ্ধ করে, আত্মার সাথে যুদ্ধ করে বিজয়ী হয়েছেন। আমার দিকে তাকান, কেন বিজয়ী হয়েছেন জানেন? আল্লাহ কোরআনে বলতেছে ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলতেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করো মুমিনকে পবিত্র কাজে শয়তান আটকাতে পারে আজকে আপনারা মুমিনদের দপ্তরে আল্লাহ কবুল করে নিক, সকলে বলুন আমিন।
না। আমিন।
আর জোরে বলেন আমিন। আজ
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আজরাইল আসলে ফিরানো যায়, চলে যেতে? জীবনে চাচা কত লাশ জানা যায় গেছি, হাঁটু পানিতেও লাশ রাখাইছি, অথচ ছেলেরা কোটি কোটি টাকার মালিক। কই বাবার, বাবার এই জায়গাটা তো শুকাইতে পারলা না, কারণ বাবার তকদির। কি বাবার তকদির, যেমন কর্ম যেমন কর্ম।
তেমন ফল।
আপনি বৃক্ষ মেলায় গেছেন চারা কিনতে, আপনার খুব শখ মিষ্টি মিষ্টি ফল কিনবেন। এখন চারা কিনতে যাইয়া চাচা তেঁতুলের চারার দিকে নজর গেছে, এত সুন্দর, অন আপনি মিষ্টি ফলের চারা কিনতে ভুলেই গেছেন, তেঁতুলের চারার প্রেমে পড়ে গেছেন। এটা আইনা উর্বর মাটিতে দিছেন লাগাইয়া, কয়দিন পরে ধরছে তেঁতুল, পাইকা যখন পড়ছে একটা কামড় দিয়ে দেখেন এমন চুপকার চুপকা, মা গোমা চুল সব খারাই গেছে। তা আপনি যদি গিয়ে তেঁতুলের চারার নিচে গাছের নিচে বসে বসে কোন আল্লাহ আমি তো ভাবছিলাম ল্যাংড়া আম ধরবো,
লেখ ধরে বসেছে
কি আল্লাহ কয় বেকুবের ঘরের বেকুব কয় কি, হেতে নিয়ত করে গেছে মিষ্টি ফল, টক তেঁতুলের চারা সুন্দর দেখে প্রেমে পড়ছে, আইনা লাগাইছেন কামড় দিয়ে দিয়ে সুক্কা তেতুই, কয় ল্যাংরাম বলে আশা করছে তে।
ঠিক আছে।
তো আপনারাও সারা জীবন আল্লাহর গোলামি বাদ দিয়া কবরে যাইয়া ফেরেশতানির কিলকনি খাইয়া কইেন না যে আমি তো ভাবছিলাম কবরে জান্নাতের গালিচা পায়া। আল্লাহ কয় হুজুররা যখন ওয়াজ করছে এই সময় তো পারছো না, কিলাইয়া থেতা করে লাও, আবার জান্নাতের গালিচা চাও। ঠিক নি চাচা?
ঠিক।
আপনারা কথা কন না কেন? আমার চাচার কাছে নিশ্চয়ই কথাগুলো ভালো লাগবে, কারণ আপনাদের সিনায় আছে প্রেম, আর এই যুগের ছেলে মেয়েদের অন্তরে আছে হিংসা, নোংরামি, ইহুদিদের রং।
রং।
কথা কয় না, আমি মিশা কই না, যা কই সব হেসা।
ঠিক।
আচ্ছা,
কোরআন হাদিসের গবেষণা থেকে বলছি, প্র্যাকটিক্যাল অবস্থা দেখে নয়। আপনারা বলেন তো চাচা, আপনাদের এলাকার কয়টা ছেলে আপনাদেরকে সালাম দেয়? দেয় সালাম দেয়?
সালাম নাই, উল্টে গেছে।
আর আরো সালামে লাগে দাঁড়াইতে হয়।
ওই শুনছেন নি আমার এই চাচাই কইতেছে হ্যাঁ আরো সালামের জন্য দাঁড়ায় থাকে। আসলে তো সত্য, আপনার আমার এলাকায় সেম ঘটনা, এরা পাঁচজন মিল্লা দাঁড়ায় থাকে, মুরব্বিনী একটা সালাম দেয়। পৃথিবীর অবস্থা ভালো, আমাদের অবস্থা ভালো, পৃথিবীর অবস্থা যেমনই আছে, বিশেষ করে মুসলমানের অবস্থা খুবই
ভালো না, খুবই খারাপ।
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 ইহুদিরা ভালো।
এই ইসলাম তো আল্লাহর মনোনীত ধর্ম। আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে। তার কারণ হলো এটা তো আল্লাহর মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
সুবহানাল্লাহ।
কবরে যাইতে হবে নি?
জি
কবরে যাইতে।
জি
এবার আসেন যেটা বলতে চাইছিলাম, বলছি আবার দুরুদে ফিরে যাব। আমি বলতে গিয়েও কিন্তু আপনাদেরকে কবর নিয়ে অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ কেউ রাগ করবেন না। এটা ছিল আপনাদেরকে আমার শাসন করা। আমি টিচার হিসাবে আপনাদেরকে শাসন করতে পারি, পারি না?
জি পারেন।
কথা বলেন, পারি না? ইমাম সাহেব দেখবেন ম্যাক্সিমামই আপনার বাচ্চার সমান, কিন্তু যখন মিম্বরে দাঁড়ায় সে ইমাম হিসাবে কথা বলে, একজন টিচার হিসাবে কথা বলে।
ঠিক ঠিক
কথা বলেন না কেন? আমার জানি, যদিও আমার এই শক্ত ভাষায় কথাটা বলা উচিত হয়নি, কিন্তু শক্ত ভাষায় কথা না বলে তো উপায় নেই।
না বললে তো তাই।
না বললে তো আপনারা আপনাদের মধ্যে কি আসবে না, নতুন ফিলিংস আসবে না। কথা কি বুঝেন আমার?
ঠিক
আমার দিকে তাকান। আপনাদেরকে একটা জিনিস বুঝাই, যারা বুদ্ধিমান বুঝে যাবেন একদম সহজে। সবাই আমার দিকে তাকান প্লিজ, কেউ কথা বলবেন না। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখবেন। সেকেন্ড যে কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনবেন। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন না হুজুর ভালো লাগে না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি বাসায় চলে যান, গিয়ে ঘুমান, আপনার মতো শ্রোতা আমার দরকার নাই। চাচা কি বলেন?
ঠিক
কারণ জান্নাত তো আল্লাহ মূলা ক্ষেতের মতো সবার জন্য বানাই নাই। কথা কয় না।
ঠিক
মূলার দানা কিন্তু সহজে মিট যায় না, সারা মাইলে সাইন। মাইলার দানাও কিন্তু ফালাইলে সহজে মিট যায় না। ছোট থেকে এত বড় পর্যন্ত দানা হয়ে গেছে, ফুল হয়ে গেছে, এরপরও ইচ্ছা খাইতে পারবেন। কিন্তু কিন্তু এই দুটো সবজির কোয়ালিটি বেশি ভালা না।
না
জিঙ্গা কিন্তু ফলাইতে খুব কঠিন, কালো বেগুনটা লম্বাটা, এটা ফলাইতে খুব কষ্ট, ঠিক না?
ঠিক জি।
আমার কথা আপনারা বুঝেননি? ঠিক তেমনি মাইলা মার্কা মুলা মার্কা মানুষের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে রাখছে না, আল্লাহ জান্নাত বানিয়ে রাখছে নবী ওয়ালাদের জন্য।